সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং বিভিন্ন ইউনিয়ন থেকে এবং পৌরসভা থেকে নেতৃবৃন্দ এবং আমাদের বাদুর ইউনিয়নের নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রিয় সুধী, আমি আপনাদের কাছে একটা কথা বলবো। কথাটা হলো, আমাদের দেশনেত্রী, আমাদের তিন তিনবারের খালেদা জিয়া, আজকে যেমন আমরা দোয়া করছি, এরকম আরো তিনবার তিনি অসুস্থ হয়েছিলেন। শুধু আপনাদের দোয়ায়, শুধু আপনাদের দোয়ায় তিনি ইনশাল্লাহ সফল হয়েছিলেন। এবং আজকে যদি আপনারা অন্তর থেকে ওনার জন্য দোয়া করেন, আমি বিশ্বাস করি তার দোয়ায় ইনশাল্লাহ তিনি আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, আপনাদেরকে অনুরোধ করব, সময় অনেক অল্প, যে কথা বলার অনেক কিছু ছিল, বলার সুযোগ নাই, শুধু এতটুকুই বলবো যে আপনারা তার জন্য দোয়া করবেন। এবং আমি আরেকটা কথা বলি, আমরা যখন ছোট ছিলাম এই গ্রামে রাজনীতি করেছি, এই গ্রামে যখন বিএনপি করেছি, তখন আমাদের রাজনীতিক গুরু ছিলেন শাহ আলম সরকার, উপস্থিত আছেন এখানে শিশু ডাক্তার সাহেব, এবং আরেকজন আরো কয়েকজন ছিলেন বাসির ভাই শিকারপুরের, নান্নু ভাই ছিলেন বাদুরের, তাদের নেতৃত্বে রাজনীতি করেছি। তারা একটা কথা বলেছিলেন, শান্তির জন্য মুশফিকুর রহমানকে যাতে আমরা জয় যুক্ত করি। আমাদের যে মনোনয়ন পেয়েছেন যে নেতা জনাব মুশফিকুর রহমান সাহেব, তার জন্য দোয়া করবেন এবং তার আদর্শকে লালন করে তার চিন্তা ধ্যান ধারণাকে আমরা উন্নত করার জন্য, গতিশীল করার জন্য তাকে আমরা জয়যুক্ত করব আগামী নির্বাচনে। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।